বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় ডিজিটাল আর্থিক জালিয়াতি করেছে নগদ, যেটি প্রায় জাল টাকা ছাপানোর মতো গুরুতর অপরাধ। শুধু তাই নয়, নগদ অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ভাতার টাকা দেওয়ার পর যেসব ভাতাভোগী তিন দিনের মধ্যে তাদের টাকা উত্তোলন করেনি, গোপনে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে নগদ।
আমাদের এখানে নগদ অ্যাকাউন্ট থেকে একটা প্রতিবন্ধী ছেলের পঁচিশশো পঞ্চাশ টাকা উধাও হয়ে।
আমার মেয়ে বিধবা ভাতার টাকা ছিল তিন হাজার টাকা, এখন দেখি পিন পিনকোডও চেঞ্জ হয়ে গেছে টাকা।
আমার মেয়ে প্রতিবন্ধী, তার এই মাসে যে টাকা নিজের আগে আসছিল এই টাকা এখন পর্যন্ত পাওয়া যায়।
আমার এই মোবাইলে সাড়ে বাইশশো প্রতিবন্ধী টাকা আসে, এখন পিনকোড দিয়ে দেখি টাকা।
নগদের সমস্যা মানে নাম্বার থেকে ওই টাকা আসছে না, ওই টাকাটা কাটে না।
আমার একলা না তো, হাজার হাজার লোকের।
আমার আশঙ্কা এটা নগদ থেকেই করছে, হান্ড্রেড পার্সেন্ট।
এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কিভাবে নগদকে বিশ্বাস করবে সাধারণ গ্রাহক এবং কি হবে নগদের ভবিষ্যৎ? এখন পর্যন্ত নগদের বিরুদ্ধে নানা রকম অনিয়মের অভিযোগ রয়েছে। দুই হাজার উনিশ সালের ছাব্বিশে মার্চ মোবাইল ভিত্তিক আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদের উদ্ভব। তবে নগদ প্রতিষ্ঠার কিছুদিন পর থেকে বৈধ লাইসেন্স ছাড়া কার্যক্রম পরিচালনা করে যাওয়া এবং টেম্পোরারি লাইসেন্স দিয়ে কার্যক্রম পরিচালনা করার অভিযোগ ওঠে নগদের বিরুদ্ধে। নগদের মালিকানা নিয়েও বারবার ধোঁয়াশা সৃষ্টি হয়। গ্রাহকদের জমানো অর্থ জামানত হিসাবে রেখে ব্যাংক থেকে লোন নেওয়ার মতো অভিযোগও আছে নগদের বিরুদ্ধে। দুই হাজার বিশ সালে এয়ারটেল এবং রবি গ্রাহকদের অটোমেটিক নগদের গ্রাহক বানানোর অভিযোগ উঠে নগদের বিরুদ্ধে। এর আগে নগদের নামে অতিরিক্ত ভার্চুয়াল মানি ক্রিয়েট করার মতো অভিযোগও উঠে, যেটি প্রায় জাল টাকা ছাপানোর মতো সমান গুরুতর অপরাধ। এছাড়া আরও অনেক অভিযোগ রয়েছে নগদের বিরুদ্ধে, কিন্তু রাজনৈতিক ফেভার থাকার জন্য কখনো নগদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। সর্বশেষ নগদের ডিজিটাল ব্যাংকের মালিকানা প্রতিষ্ঠানগুলোর তথ্য অসঙ্গতির কারণে নগদের ডিজিটাল ব্যাংকের লাইসেন্সও বাতিল করা হয়। তবে এখন দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার ডিজিটাল জালিয়াতির ঘটনায় ফেঁসে যাচ্ছে নগদ। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নগদের খারাপ দিন শুরু হয়। বেশি ডিজিটাল টাকা তৈরি করছে নগদ, এমন ধারণা থেকে নগদের মাধ্যমে গ্রাহকরা যাতে প্রতারিত না হয় সেজন্য প্রশাসক নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে নগদের অনিয়ম ধরতে ফরেন্সিক অডিট শুরু করে বাংলাদেশ ব্যাংক। ফরেন্সিক রিপোর্টে দেখা যায় নগদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা জমা আছে তার চাইতে অতিরিক্ত ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার ডিজিটাল মানি ক্রিয়েট করেছে নগদ। একটু বুঝিয়ে বলি কিভাবে এই ডিজিটাল মানি ক্রিয়েট করেছে নগদ। দেশের যখন টাকা ছাপানোর প্রয়োজন হয় তখন বাংলাদেশ ব্যাংক সেই টাকা ছাপায়। তবে সেই টাকা ছাপানোর কিছু নিয়ম রয়েছে। যেমন ধরুন বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিল যে নতুন দশ কোটি টাকা ছাপাবে, তাহলে প্রথমে বাংলাদেশ ব্যাংক তাদের রিজার্ভে দশ কোটি টাকা সমমানের গোল্ড বা বৈদেশিক মুদ্রা অথবা অন্য কোনো অ্যাসেট জমা রাখবে। তারপর সেই অ্যাসেটগুলোর বিপরীতে টাকা ছাপাবে। সেই ছাপানো টাকাগুলো বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের মাধ্যমে মানুষের হাতে আসে। অপরদিকে বিকাশ, নগদ এ ধরনের মোবাইল ওয়ালেট কোম্পানিগুলোতে কোনো ফিজিক্যাল টাকায় লেনদেন হয় না।
তাদের লেনদেন হয় ডিজিটাল মুদ্রায়, যেটা ধরা যায় না বা ছোঁয়া যায় না। শুধুমাত্র তাদের সফটওয়্যারের মাধ্যমে এন্ট্রি দিয়ে এই ডিজিটাল মুদ্রাগুলো ক্রিয়েট করে কোম্পানিগুলো। কিন্তু মোবাইল ওয়ালেট কোম্পানিগুলো চাইলে তাদের ইচ্ছা মতো ডিজিটাল মুদ্রা ক্রিয়েট করতে পারে না। ধরুন বিকাশ সিদ্ধান্ত নিল যে তারা এক কোটি টাকা ডিজিটাল মুদ্রা ক্রিয়েট করবে, তার জন্য বিকাশ তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমে এক কোটি টাকা ডিপোজিট করবে, তারপর বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে তারপর ডিজিটাল মুদ্রা ক্রিয়েট করতে পারবে। তার মানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ এবং ক্রিয়েট করা ডিজিটাল মুদ্রার পরিমাণ সবসময় সমান হবে। তবে প্রশাসক দল পরিদর্শনে দেখতে পায় ব্যাংকে যে পরিমাণ টাকা রয়েছে তার চাইতে অতিরিক্ত ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার ডিজিটাল মুদ্রা ক্রিয়েট করেছে নগদ। এছাড়া রিপোর্টে আরও উঠে আসে যে বিভিন্ন সরকারি ভাতা হিসাবে একচল্লিশটি ডিলারের মাধ্যমে নগদের বিতরণকৃত এক হাজার সাতশো এগারো কোটি টাকা বের করে নেওয়া হয়েছে। জানা যায়, নগদের মালিকানায় আওয়ামী লীগ নেতারা যুক্ত থাকায় তৎকালীন সরকারের বিভিন্ন ভাতা বিতরণের জন্য নগদকে বেছে নেওয়া হয়েছিল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে সরকারি ভাতার একটা অংশ নিয়েও জালিয়াতি করা হয়। বিশেষ করে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে যে বিভিন্ন ধরনের সরকারি ভাতার টাকা দেওয়া হতো, কিন্তু যেসব ভাতাভোগী তিন দিনের মধ্যে তাদের টাকা উত্তোলন করেনি, গোপনে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে নগদ। নগদের এই ডিজিটাল জালিয়াতির ঘটনায় একচল্লিশটি ডিলারের পাশাপাশি নগদের চব্বিশ হাজার সাতানব্বই জন এজেন্টকে বরখাস্ত করা হয়েছে এবং তিন হাজার আটশো একত্রিশটি মার্চেন্ট অ্যাকাউন্ট এবং ব্যবসায়িক হিসাব বাতিল করা হয়েছে। এছাড়াও নগদের ছয়শো তেতাল্লিশ জন বিক্রয়কর্মীকেও বরখাস্ত করা হয়েছে। নগদের সংগঠিত এসব অনিয়ম টাকার পরিমাণে দেশের সবচেয়ে বড় ডিজিটাল জালিয়াতি হিসাবে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের একজন মুখপাত্র জানায় যে খুব শীঘ্রই নগদের বিরুদ্ধে মামলা করা হবে। এই ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি। এই নিয়ে কেন্দ্রীয় ব্যাংক ও ডাক অধিদপ্তরের মধ্যে আলোচনা হচ্ছে, আইনজীবীদের মতামত নেওয়া হচ্ছে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে বুধবার নগদ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে গ্রাহকদের উদ্বিগ্ন না হয়ে নিশ্চিন্তে নগদে লেনদেন করার জন্য অনুরোধ করা হয়েছে। আমরা চাই নগদের মাধ্যমে যেন কোনো সাধারণ গ্রাহক ক্ষতিগ্রস্ত না হয়, তাই যথাযথ তদন্তের মাধ্যমে দোষীদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নগদকে আবার পুনর্গঠিত করা হোক। নগদ নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা অথবা আমাদের পেজটা ফলো করবেন। ধন্যবাদ।